আজিয়া পুরা সুন্নিয়ত একই, সুন্নিয়ত একই দে আছে, আঁরার মন্নানো কি অন ফরিবো? তইলে বাতিলর গুষ্টি আর এডে থাইবার হনো সুযোগ। আল্লাহ আঁরা বেক্কুনরে ঈমান আমলর উদ্দি চলিবার লাই, ঐক্যর ফথত থাকিবার লাই আল্লাহ আঁরারে তৌফিক দান করুক। অহংকার, আমিত্ব, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, বেক ফিছদি আদবর সাথে দরবারত যাইবে, খোদার কসম, বস্তা ভরি ভরি নিয়ামত লই আইবে। ঠিক কি না? তৃতীয় নম্বর এডে যাইবে দে, আদবর সাথে হইলাম দে তিন কিসিমর। উগ্গোর নাম কি ফতি? এডেও তিন কিসিমর যায়, কি ফতি? আর কোন কি মাছি? আর কোন নাম বলদি? বোলা। বোলার নিয়ত ন যাইও। এডে বোলাগিরি চলতো ন। এডে উল্টা এন খন মারি দিবো দে। ওই শাহিন শাহ বাজান বলে রওজন। এডে উগ্গো ডাক্তার না খন আছিল। ইবে শাহিন শাহ বাজান যার গুনি নাউজুবিল্লাহ, মাফ চার আল্লাহর কাছে। হদে ফলা মইষ যার গুই। নাউজুবিল্লাহ হনা। হারে কই দে? শাহিন শাহ বাজান। শাহিন শাহ বাজান কিছু কিন্তু গিয়ে গই। ইয়ার ফরত্তুন তো প্রত্যেক দিন ঘুমত দেখা দিতে ফলা মইষ উগ্গো চিবি ধরি মারি ফেলা। প্রত্যেক দিন। ও খোদা, কত হুজুরের কাছে লগে, লেসো বাবার কাছে পর্যন্ত। এটা বাবা উগ্গো কি ন রাখে? বেক্কুনে কাছে হুজুর আঁর ফলা মইষে মারে দে, কত ঘুমত, ঘুমত মারে দে। এইতে মরি গিয়ে গুদে ফলা মইষর গুতা খাইতে খাইতে। কি মইষর? এতাল্লাই জিয়ত ইয়ত বিয়াদফি ন চলে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যেই ব্যক্তি অলির লই দুশমনি গরে, আল্লাহ তার লই যুদ্ধ ঘোষণা গরে। এতাল্লাই অলির লই বিয়াদফি গরন বালা, এডে বোলাগিরি ন চলিবো, উল্টো হন খাই আই যাইবে গুদে, ফুন্দুর টিয়ে লাল অই যাইবে গুদে। ঠিক কি না? আল্লাহ আমাদের বোঝার, আমল করার, ইমানের পথে চলার এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের দামান ধরে রাখার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমরা সুন্নিরা তখনও এক ছিলাম, এখনো এক আছি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এক। রাজি আছি নি নাই? হাত তুলে বলেন, আছি নি নাই? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। কারণ জামিয়া এটা কাদের? মাইজভান্ডার কাদের? তোঁয়ার হোয়ালর চোখ হুয়ো, হন্ন বেশি আপন? উগ্গো মানলা। উগ্গো অইলে আরুগ্গো খুলি দি ফেলো। দুনুয়া আপন। জামিয়াও আঁরার, মাইজভান্ডারও, দুনুয়া দুই চোখ। হ চোখ? দুই চোখ তাইলে হোয়ালর সৌন্দর্য, মুখর সৌন্দর্য, ঠিক কি না? জামিয়াও আমাদের, মাইজভান্ডার আমাদের। কোনোটাকে অপমান করা, ছোট করা, এটা ইমানদারের কাজ হতে পারে? দুনোটাই আমাদের দুই হাত, দুনোটাই আমাদের দুই পাও, দুনোটাই আমাদের দুইটা কিডনি, দুনোটাই আমাদের। আল্লাহ দুই জায়গাকে সবসময় সালামত রাখুক এবং এই দুই জায়গার উসিলায় যেন সারা বাংলাদেশের মধ্যে যেন শরীয়ত এবং তরিকতের ডঙ্কা বাজতে পারে মতো আল্লাহ সেই তৌফিক দান করুক। আমিন।